হ্যালো গাইস, আজকে অনেকদিন পরে আবার চলে আসলাম। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো আজ হবে পিকনিক, তো দেখতে থাকো। গাইস, বাজারে চলে এসেছি পিকনিকের, আমরা খুঁজছি হাসা, দেখা যাক। এই যে আমার বন্ধু, এক বন্ধু, এই যে আরেক বন্ধু, খুঁজছি হাসা, দেখি। এই দেখুন বন্ধুরা, হাঁস নিয়ে ফেলেছি, টাকা একবার। আজকে রাতে পিকনিক হবে তোর। দেখতে পাচ্ছ হাঁসের কাটা, হাঁসটা ঠিকঠাক পড়ানোর জন্য বন্ধু মাটি খুঁড়তেছে। দেখতে পাচ্ছ উনান রেডি হয়ে গেছে। বসাও বসাও, দেখি সেট হয় নাকি, বসাও। এই তো সুন্দর করে বসে গেছে। উনান জ্বালানোর প্রস্তুতি চলছে বন্ধুরা। দেখতে পাচ্ছ হাঁস কেটে এখন ছুলছে, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে গরম জলে, প্রথম প্রথম তো বুঝতে পারিনি। হাঁসটাকে পুড়িয়ে নেওয়া হচ্ছে, পুড়াও পুড়াও। বন্ধুরা কেটে নিচ্ছে ও, আমাদের একদম ওয়ান ম্যান আর্মি। মাংস কাটাকাটি শেষ বন্ধুরা, তো একটু সময় পাইছে ওরা, ওরা এমনি কোনো কাজ করে নাই, দাবা খেলতেছে, সময় আর কি পাবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সটটা দেখতে থাকো।